আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে যে হাতিয়ার অবস্থা, গতকালকে রাত থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে হাতিয়াতে এবং এই কিছুক্ষণ আগে হলো যে বৃষ্টি থামছে। দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বুড়িরচর ইউনিয়নের একটা বিল, যেখানে আসলে বৃষ্টির পানি এবং হচ্ছে জোয়ারের পানিতে পুরো প্লাবিত। যদিও আসলে মূল ভূখণ্ডের, হাতিয়ার যে মূল ভূখণ্ডে, সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতির এখনো আশঙ্কা থাকলেও এখনো ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে হাতিয়ার যে আশেপাশের যে চরগুলো রয়েছে, সেই চরগুলোতে কিন্তু জোয়ারের অতিরিক্ত পানির কারণে কিন্তু সবগুলো চর কিন্তু প্লাবিত হয়ে গেছে এবং জনজীবনে আসলে কিন্তু ভোগান্তি নেমে এসেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, বাংলাদেশের একটি জাতীয় উদ্যান নিঝুম দ্বীপ, সেখানে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু জোয়ারের পানি অতিরিক্ত হওয়ার কারণে কিন্তু অনেকের ঘরে পানি ঢুকে গেছে এবং হচ্ছে মানুষ এখন সেখানে বসবাস করতে অনেক কষ্ট হচ্ছে। এবং সব মিলিয়ে এখনো পর্যন্ত কিন্তু হাতিয়ার যে আপনার যে প্রাকৃতিক দুর্যোগ, সেটা কিন্তু এখনো কাটেনি। এখনো কিন্তু প্রচুর বাতাস রয়েছে এবং বাতাসের সাথে কিন্তু কিছুক্ষণ পর পর ঝুম বৃষ্টি আসতেছে। যদিও সকাল থেকে শুধুমাত্র এই এখন বেলা প্রায় 3টার দিকে এখন একটু বৃষ্টি কোনো মতে একটু থামছে, কিন্তু এর আগে কিন্তু বৃষ্টি থামে নাই এবং মেঘাচ্ছন্ন যেভাবে আকাশ দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে আরও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আমাদের কাছে বর্তমানে হাতিয়ার আপডেট।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।